ইমরান দেখ এই যে টাকাগুলো দেখতাছিস না এই টাকাগুলা আমার অনেক কষ্টের জমানো টাকা তিল তিল কইরা এই টাকাগুলা আমি কষ্ট করে জমাইছি আমি অনেক স্বপ্ন দেখছি এই টাকা দিয়ে একটা বাড়ি করুম আমি সেই বাড়ি না কইরা এই টাকাগুলা তোরে দিতেছি তুই কিন্তু ভাই আমার লগুল ডপলটা কিছু করিস না বিশ্বাসটা রাখিস তুই কিন্তু আমারে ঠিক মতো টাকাগুলা দিয়ে তুই চিন্তা করস কে তোর টাকা তো আমি তোরেই দিব তোর টাকা আমি সময় মতন তোরে দিয়ে দিবু তুই যে টাকাটা দিস না এটা তো আমার কাছে আমানত হিসেবে থাকবে বন্ধু রে তোর অনেক ধন্যবাদ রে বন্ধু তুই আমার দিস আমি কোন দিন শোধ করতে পারবো না দোয়া করিস আমার আমার আরে ব্যবসার পরশ জীবনে কিছু কর তৈলে কয়ের তেল ডাক কই বাঁচতে হয় সারা জীবন ব্যবসা করবি টাকা ইনকাম করতে পারবি না সিস্টেম জানতে হয় পরশ এই যে আমার দোকানটা দেওয়া না এই দোকানে কিন্তু একটা টাকাও আমার ইনভেস্ট নাই সব টাকা মনшет সিস্টেমে সিস্টেমে আই না আমি এরো পাঁচ পাঁচটা দহন বানাইছি টাকা রে টাকা রে টাকা রে টাকা রে টক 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 করি কি বন্ধু ভালো আছস हां ভালোই আছি ব্যবসাবারে মনে মোনায় ভালোই চলতে আছে দে আমার লাভের টাকাটা দে ব্যবসাবারে যেটা ভালো চলতে আছে না খারাপ চলতেছে রে তুই জানোস খবর আছস ব্যবসাবারে যেটা পুরো আমার লালবাতি চলতেছে তুই লাভের টাকার কথা মানে ব্যবসা লাভ হলো না আমার লাভের টাকা দিবি আমার লাভের টাকা নিতে আমার লাভের টাকা দিবি ঠিকই বসো লসের বসো না কে তোর কাছে কোন আমি টাকা আনছি কি কইয়া লাভ হলো তোর অর্ধেক দিবো লস হল অর্ধেক না লাভের না সাইডের দরা ৩০ দিলে হমান সমান হবে তিরিশ দেয় তারপরে লাভ হইলে দিব অনেক ভাই তোর কাছে মাপ চাই তোর লাভ আমার লাগতো না আমার ভুল হয়ে গেছে কি মনে আসল টাকা দে ও এ তো গাছের গোড়া যে কয়লার দিয়ে দিলাম পকেট তে বার করিয়া সবটা দোকানের ভিতর ধইন্যে না তা বাইরে যেতে সময় লাগবে না এটা সিরে সিঁড়ি বাইরবে আর এইটা সিরে শিরে বাইরে লিখবে টা বাইরেবিনি বাইরবেনি তো আগেই লজ খাই প্রায় শেষ করে আর তোর যদি চার্জার মার্জার লাগে আমার টেনায় নিস নিয়ে আস্তে আস্তে টাকা টুকু

এই যে পাওনাস্তিলে আমার বাসা ভাই তোর টা আমি একসাথে দিতে কিস্তি দি কিস্তি দিনে তৈরি তুই আমার দোকানের সামনে আমার ঝালাইস না তো আমার ব্যবসা বোনা তোরা দেখলে আমার না লাগে এমনি এর মতন আমার ফিলে চাহিদা দিস না আমার না লাগতেছে যা তুই হর্তা ভাই চা देखो सीचुएशन कैमने हैंडल करते हैं